আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য খুব সুন্দর একটি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মনিটাইজেশন চ্যানেল, পনেরোশো প্লাস সাবস্ক্রাইব এবং এখানে মনিটাইজেশন আইকনগুলো দেখতে পাচ্ছেন সব কিছু। তো এই চ্যানেল সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে চ্যানেল সম্পর্কে এ টু জেড ধারণা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এই চ্যানেলটি আশা করি অনেক ভালো হবে। তো যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজের ফলোয়ার নিতে চাচ্ছেন তারা চাইলে এখনই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বলে আমরা এই ইউটিউব চ্যানেল সম্পর্কে আলোচনা করব। Let's go. তো আমরা দেখতে পাচ্ছি চ্যানেলে সাবস্ক্রাইব পনেরোশো প্লাস এবং এইখানে হচ্ছে আপনার লাস্ট আঠাশ দিনে আপনার দেখুন এক লাখ তেত্রিশ হাজার ভিউ হয়েছে এবং ওয়াচ টাইম এখানে দেখতে পাচ্ছেন এবং ডলার আইকনও দেখতে পাচ্ছেন, এস্টিমেট রেভিনিউ। চ্যানেলে মাত্র দুই দিন হলো মনিটাইজেশন দিয়েছে। এই যে এখানে দেখুন, welcome to YouTube partner program, congratulation you have been accepted the YouTube partner program. এই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে দু হাজার পঁচিশ সাল সকাল পাঁচটায়, মানে আজকে হচ্ছে আপনার বারো তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে সরি আজকে তেরো তারিখ। আপনার গত তিন দিন আগে এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন দিয়েছে। আমি কিন্তু স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে Rtr Jewel Khan কোনো কিছু গোপন রাখে না, যা দেখায় সম্পূর্ণ স্পষ্টভাবে ক্লিয়ার করে দেখায়। আপনাদের বিবেক আছে, আপনারা বিবেক দিয়ে বিবেচনা করে চ্যানেলটা ক্রয় করবেন। তবে মাশাআল্লাহ চ্যানেলটা অনেক অনেক ভালো চ্যানেল। হ্যাঁ, এবার আসি চ্যানেলে একটা সমস্যা আছে। এই যে এখানে দেখতেই পারছেন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং। হ্যাঁ, এই ওয়ার্নিংটা সমস্যা, তবে ওয়ার্নিং থাকা অবস্থায় কিন্তু এই চ্যানেলটি মনিটাইজেশন দিয়ে দিয়েছে। ঠিক আছে, আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারছেন যে চ্যানেলে থাকা সরি চ্যানেলে ওয়ার্নিং থাকা অবস্থায় কিন্তু আপনার মনিটাইজেশন দিয়েছে। এখন এই ওয়ার্নিংটা আর কয়েকদিন পর উঠে যাবে, আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্নিংটা দিয়েছে দেখুন জানুয়ারি মাসের হচ্ছে আপনার কয় তারিখে, জানুয়ারি মাসের আপনার হচ্ছে তিন তারিখে। হ্যাঁ, এখন চলতেছে ফেব্রুয়ারি মাস। ঠিক আছে, তো এই ওয়ার্নিংটা উঠে যাবে কয় তারিখে আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে লক্ষ্য করুন আপনারা, তো এখানে আপনার হচ্ছে ওয়ার্নিং এক্সপায়ার ডেট আছে, আমি আপনাদেরকে সুন্দর করে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এক্সপায়ার ডেট। তো প্রিয় বন্ধুরা, মাউসের পয়েন্টটা একটু ছোট করে নিলাম, এখানে আপনাদেরকে দেখানোর সমস্যা হচ্ছে এই কারণে। তো আমরা ওয়ার্নিংটা কবে উঠে যাবে সেই বিষয়টা আপনাদেরকে আমরা অবগত করব। এখানে দেখুন ওয়ার্নিংয়ের বিষয়টা, আপনার ওয়ার্নিংটা উঠে যাবে। এখানে ডেট আছে হচ্ছে your warning will expire মে মাসের তেরো তারিখে। আপনার সামনে মে মাসের তেরো তারিখে এই ওয়ার্নিংটা অটোমেটিকলি এই চ্যানেল থেকে উঠে যাবে। এই বিষয়ে কিন্তু আপনারা ক্লিয়ার। তো ওয়ার্নিং নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, আপনার ওয়ার্নিংটা আপনার দু এক মাসের মধ্যে এখান থেকে উঠে যাবে, মানে মে মাসের তেরো তারিখে আপনার এই ওয়ার্নিংটা উঠে যাবে, তখন কিন্তু চ্যানেল একদম ফুল ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? তো ওয়ার্নিংয়ের বিষয় কিন্তু আপনারা একদমই ক্লিয়ার। চ্যানেলে ওয়ার্নিং থাকলে কোনো সমস্যা নাই, ওয়ার্নিংটা বেশ কিছুদিন পরে উঠে যাবে, ঠিক আছে? তো আমরা ওয়ার্নিংয়ের বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম। এখানে কিন্তু স্পষ্টভাবে দেখুন, এখানে আপনার এই যে সরি এইখানে একটু লেখাটা দেখতে পারছেন, এই যে your warning will expire May তেরো দু হাজার পঁচিশ। তো আপনাদেরকে কিন্তু আমি স্পষ্টভাবে ওয়ার্নিংয়ের বিষয়টা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি Rtr Jewel Khan চ্যানেলের কোথাও এক বিন্দু কোনো কিছু গোপন রাখি না, ঠিক আছে? আমি আপনাদেরকে স্পষ্ট করে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মাশাআল্লাহ এই চ্যানেল থেকে আপনার ভবিষ্যতে অনেক অনেক টাকা ইনকাম করা যাবে। আপনার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেহেতু চ্যানেলে কোনো বড় ধরনের সমস্যা নাই। এটা সামান্য একটা ওয়ার্নিং, ওয়ার্নিংটা আপনার কয়েকদিন পরে উঠেই যাবে। আমি Rtr Jewel Khan কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো ওয়ার্নিংয়ের বিষয়টা গেল। এবার আমরা অ্যানালাইসিসটা দেখবো, আমাদের চ্যানেলে ওয়াচ টাইম কেমন কি আছে, ভিউ কেমন আসছে, ঠিক আছে? তো <clears throat> আমাদের চ্যানেলে দেখলাম, এই যে দেখুন আমাদের এই চ্যানেলটাতে রিয়েল টাইম ভিউ লাস্ট আটচল্লিশ ঘন্টায় পাঁচ হাজার সাতশো প্লাস ভিউ আসতেছে এবং প্রতিদিন চ্যানেলে সাবস্ক্রাইব বাড়তেছে, ঠিক আছে? এটা হচ্ছে লাইভ সাবস্ক্রাইব। আর হচ্ছে ওয়াচ টাইমটা যদি আমি আপনাদেরকে হচ্ছে নব্বই দিনের দেখাই, এই যে সাবস্ক্রাইব দেখুন পনেরোশো এবং ওয়াচ টাইমটা লক্ষ্য করুন, এই যে এখানে চার হাজার ছয়শো ঘন্টা ওয়াচ টাইম আছে, ঠিক আছে? যেখানে আমাদের চার হাজার ঘন্টা হয়ে গেলে মনিটাইজেশন করা হয়, সেখানে চার হাজার ছয়শো ঘন্টা ওয়াচ টাইম আছে। তো মাশাআল্লাহ চ্যানেলটা অনেক অনেক গুণে ভালো। আপনারা এই চ্যানেলে যখনই ভিডিও আপলোড করবেন তখনই উড়াধুরা ভিউ আসবে, ঠিক আছে? তো এই সাবজেক্ট গেল। হুম, তো এবার আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে মনিটাইজেশন পেজের অংশ। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন পেজের অংশ। তো গুগল অ্যাডসেন্স সম্পর্কে এখানে দেওয়া আছে। আপনারা এই চ্যানেলের সঙ্গে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাচ্ছেন। এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস এ টু জেড সব কিছু চেঞ্জ করে নিজের নামটা বসায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনাদেরকে আমি স্পষ্ট করে কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? আবারও বলতেছি, Rtr Jewel Khan কোনো কিছু গোপন রাখে না, ঠিক আছে? যা দেখায়, যা বিক্রি করে সম্পূর্ণ কিছু স্পষ্ট করে দেখিয়ে দেয়। হ্যাঁ, তো আমরা হচ্ছে এইখানে দেখলাম। এবার হচ্ছে চ্যানেলের ক্যাটাগরিটা দেখাবো আপনাদেরকে।
ক্যাটাগরির জন্য যাবেন হচ্ছে আপলোড ডিফল্টে। তো আপলোড ডিফল্টে যাওয়ার পর হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে যাবেন। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর এই যে এখানে ক্যাটাগরি, হ্যাঁ, তো চ্যানেলটার ক্যাটাগরি বর্তমানে গেমিং দেওয়া আছে। আপনারা চাইলে ভবিষ্যতে এখান থেকে যে কোনো ধরনের ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। যদি আপনারা এই চ্যানেলটাকে পার্সোনাল ভ্লগ চ্যানেল বানাতে চান তাহলে এখান থেকে হচ্ছে আপনার এই যে এই যে পিপল অ্যান্ড ভ্লগ এই ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এবং এখানে আরও অনেক ক্যাটাগরি আছে। আপনারা যদি এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করেন তাহলে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। যদি কমেডি ভিডিও আপলোড করেন তাহলে কমেডি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখানে ইচ্ছা স্বাধীন, আপনারা যে ধরনের ভিডিও নিয়ে কাজ করতে চান সেই ধরনের ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো <clears throat> আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে কন্টেন্টের বিষয়, চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করা হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখতেই পারছেন মাত্র একটা ভিডিওর মনিটাইজেশন আইকন চালু করা হয়েছে, ঠিক আছে। তো আর সবগুলো মনিটাইজেশন আইকন অফ রাখা আছে। তো এটা আমি আপনাদেরকে বলি, চ্যানেলে মাত্র দুই দিন হলো মনিটাইজেশন দিয়েছে। যারা চ্যানেলটা ক্রয় করবেন তারাই আপনার হচ্ছে মনিটাইজেশন আইকন চালু করে হ্যাঁ আপনারা প্রতিদিন ডলার ইনকাম করবেন, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এই চ্যানেল থেকে ইনকাম করবেন। তো মনিটাইজেশন আইকনটা আপনাদেরকে আমি লাইভ চালু করে দেখাচ্ছি। প্রথমে এখানে ক্লিক করবেন, করে এই যে এই বাটন আছে দিয়ে এই যে নেক্সট করে দেবেন। নেক্সট করে দিলে কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি চালু করে দিলাম না, আপনারা চ্যানেলটা ক্রয় করবেন, ক্রয় করেই কিন্তু এই আইকনটা চালু করে নিতে পারবেন, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার কিছু ভিডিও দেওয়া আছে, এখানে টাইটেল হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, সমস্যা নাই। চ্যানেল নিয়ে আপনার এই সকল ভিডিও প্রাইভেট করে দেবেন অথবা আনলিস্ট করে দেবেন, দিলে আর এই ভিডিও কেউ দেখতে পারবে না। তখন আপনার ইচ্ছা মতো নিজস্ব ভিডিও আপলোড করবেন এবং নিজের ইচ্ছা মতো চ্যানেলের লোগো দেবেন, চ্যানেলের নাম চেঞ্জ করবেন। চ্যানেলের নামের বিষয়েও আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি। এই যে চ্যানেলের নাম হচ্ছে এটা, আপনার চাইলে নাম চেঞ্জ করতে পারবেন, চ্যানেলের লোগো, ব্যানার, ফটো এটা সব চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মাশাআল্লাহ চ্যানেল সম্পর্কে খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেক ভালো চ্যানেল, এই চ্যানেল থেকে প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো এই চ্যানেলের সঙ্গে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাচ্ছেন, গুগল অ্যাডসেন্সটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। তো গুগল অ্যাডসেন্সটা সাইন ইন করে নিই। এই যে এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস এ টু জেড সব কিছু চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি, একটু লোড নিচ্ছে, ওয়েট করেন। তো দেখুন এখানে কিন্তু হচ্ছে জিরো ডলার, যেহেতু মাত্র দুই দিন হলো মনিটাইজ দিয়েছে, এখনও অ্যাড আইকন চালু করা হয়নি। আপনারা চ্যানেলটা ক্রয় করে ভিডিও আপলোড করবেন এবং অ্যাড আইকন চালু করে দেবেন, দিলেই এখানে ডলার জমা হয়ে যাবে, সেই ডলার আপনাদের ব্যাংকে নিতে পারবেন, ঠিক আছে। আর এইখানে আরও জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাচ্ছি, সেটিংগুলো একটু ভালো করে দেখিয়ে দিই। এই অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এই যে এই যে পার্সোনাল ইনফরমেশন, জাস্ট একটু ওয়েট করেন। তো এখান থেকে আপনার এই অ্যাকাউন্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ঠিক আছে, এ টু জেড সব কিছু চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, অল ওকে। তো আমরা ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলের সঙ্গে যে অ্যাডসেন্স আছে সব কিছু কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ চ্যানেলটা অনেক ভালো। তো এই চ্যানেলটা ক্রয় করবেন কিভাবে? এই চ্যানেলটা ক্রয় করতে হলে অবশ্যই আপনারা আমাদের বাসায় আসতে পারেন। আমাদের বাসা হচ্ছে রাজশাহী নাটোর বাড়িগ্রাম থানা, এসে সরাসরি দেখা করে নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি না আসেন তাহলে সরাসরি অনলাইনে বিকাশে, নগদে, রকেটে, ব্যাংকের মাধ্যমে অথবা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করে দিয়ে চ্যানেলটা বুঝে নিতে পারেন। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা দূরে থেকে ভিডিওটা দেখছেন, তারা নির্দ্বিধায় চ্যানেলটা ক্রয় করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, কোনো সমস্যা নাই। আপনারা নির্দ্বিধায় এই ইউটিউব চ্যানেলটি ক্রয় করে প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। আলহামদুলিল্লাহ Rtr Jewel Khan ভাইয়ের মাধ্যমে আজ পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, সবাই লাভবান হয়েছে। আপনারা নির্দ্বিধায় চ্যানেলগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।